আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে বগুড়া একতা নার্সারির পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এখন অনেকে হয়তো এই চারাগুলো দেখে চিনতে পারছেন যে এগুলো হচ্ছে নারকেল চারা। দেখেন এই চারাগুলো নারকেল চারা। এখন অনেকে হয়তো বলবেন এটা কি যেমন তেমন নারকেল চারা? আসলে না, এটা হচ্ছে হাইব্রিড খাটো জাতের নারকেল চারা। তো অনেকে হয়তো বলেন হাইব্রিড খাটো জাতের নারকেল চারা বলতে কি বোঝায়? যেটা মাত্র দুই থেকে তিন বছর বয়সের মধ্যে নারকেল দিয়ে থাকে সেটাই হচ্ছে হাইব্রিড খাটো জাতের নারকেল, এবং নারকেলের সাইজটা হবে অনেক বড় বড়। তো দর্শক শ্রোতা, আপনারা যে চারাগুলো দেখতে পাচ্ছেন আমার নার্সারিতে, তো এই চারাগুলো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং আমাদের এখানে সরাসরি এসেও আপনারা নিতে পারবেন। আর এগুলো সুলভ মূল্যে আপনারা ক্রয় করতে পারবেন। আর এখানে আমাদের যে জাতগুলো রয়েছে তার মধ্যে রয়েছে বার্মা, ভিয়েতনামি, কেরালা, বঙ্গবর্ধন এবং থাইল্যান্ডের থাই নারকেল। তো দর্শক শ্রোতা, এই যে আজকে আপনাদের একটা চারা দেখাবো, এটা একটি থাইল্যান্ডি থাই নারকেল চারা। অনেকে হয়তো বলবেন যে চারাটা তো অনেক সুন্দর, কিন্তু এটা যে অরিজিনাল থাইল্যান্ডি থাই নারকেল সেটা কিভাবে বুঝবো? তো দর্শক শ্রোতা, তাদের জন্য দেখাচ্ছি, নারকেলটা একটু দেখান। থাইল্যান্ডের নারকেলগুলো সবসময় বড় হয়ে থাকে এবং এখানে থাইল্যান্ডের নারকেলগুলোতে মিনিমাম আটশো গ্রাম পানি হয়ে থাকে। তো দর্শক শ্রোতা, আপনারা অনেকেই নিজের নারকেল চারা থেকে নারকেল খেতে চাইলে তো এই চারাগুলো ক্রয় করতে পারেন সুলভ মূল্যে। অনেকে হয়তো বলবেন যে এখানে পাতা শুকায় গেছে কেন? আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের এটা পোতানো না, এটা হচ্ছে ভাসমান বেডের চারা, যার কারণে এই যে দেখেন প্রত্যেকটা চারা মানে বেডের উপরিভাগেই এগুলো আমরা লালন পালন করতেছি, যার কারণে নারকেল চারার প্রচুর পরিমাণে রস প্রয়োজন হয়, যার কারণে এখানে সঠিকভাবে রস পাচ্ছে না। এটা লাগানোর পর আর এই সমস্যাটা থাকবে না। তো আমাদের থেকে যদি এই চারাগুলো ক্রয় করতে পারেন তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি আমরা করে থাকি। তো দর্শক শ্রোতা, আমাদের নার্সারির মেমো রয়েছে, লাইসেন্সকৃত মেমো। আপনারা যদি চান যে আমাদের গ্যারান্টি সহকারে দিতে হবে, তো আমরা লাইসেন্সকৃত মেমোতে এটা গ্যারান্টি দিয়ে দিতে পারবো। এবং আসেন কিছু হাইব্রিড জাতের কেরালা নারকেল দেখাই আপনাদের। দর্শক শ্রোতা, এই যে চারাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কেরালা একটি জাত, এবং এই যে এই পাশে যে চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বঙ্গবর্ধন। তো এগুলো নারকেল সম্বন্ধে কিছু জ্ঞান অর্জনের জন্য অনেকে হয়তো আমাকে ফোন করতে পারেন, তো তারা ফোন করে এগুলো ব্যাপারে শুনতে শুনলে সঠিকভাবে এগুলো প্রকারে আপনারা জাত প্রকারগুলো বুঝতে পারবেন আর কি। দর্শক শ্রোতা, এই যে চারাটি দেখতে পাচ্ছেন এটা একটি বঙ্গবর্ধন জাত। তো দর্শক শ্রোতা, এই চারাগুলো ক্রয় করতে চাইলে আমাদের স্ক্রিনে নার্সারির মালিকের নাম্বার দেওয়া আছে, এখান থেকে আপনারা নাম্বার কালেক্ট করে সরাসরি ফোন অথবা ইমো হোয়াটসঅ্যাপে আপনারা এই ভিডিও কলের মাধ্যমেও কথা বলতে পারেন। তো দর্শক শ্রোতা, সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটির পাশে থেকে একটি করে লাইক এবং একটি করে কমেন্ট করে দিবেন, এবং যারা নতুন রয়েছেন তারা একটি করে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।